চাচা মুফতি ফজলুর রশিদ মিয়া সহ অসংখ্য ওলামায়ে কেরাম এখানে উপস্থিত হয়েছেন। বক্তব্য খুবই কম, আমরা পরিষ্কার করে একটা মেসেজ দিতে চাই। আজকে আমাদের বগুড়া অঞ্চলের জনপ্রিয় আলেমগণ বৃষ্টিতে ভিজে রোদেতে পুড়ে এই সমাবেশে এসেছি, গণসংযোগে এসেছি। আমাদের উদ্দেশ্য শুধু জামাত ইসলামকে ক্ষমতায় বসানো নয়, আমাদের উদ্দেশ্য হলো কোরআনকে ক্ষমতায় বসানো। আমরা কোন দলের ক্ষমতা চাই না, আমরা কোরআনের ক্ষমতা চাই। কিন্তু স্বাধীনতার চুয়ান্ন বছর পার হয়েছে, যারাই ক্ষমতায় এসেছে কেউ কোরআনের শাসন কায়েম করেনি। সুতরাং আজকে জামাত ইসলাম যখন বলেছে আগামীতে ক্ষমতায় গেলে কোরআন সুন্নাহর শাসন কায়েম হবে, এই জন্য বাংলাদেশের ওলামায়ে কেরাম জামাত ইসলামের পক্ষে কাজ করা আমরা আমাদের ইমানের দায়িত্ব বলে মনে করেছি। কারণ আল্লাহর কোরআন বলেছেন, আল্লাযীনা ইম্মাক্কান্নাহুম ফিল আরদি আকামুস সালাহ ওয়া আতাউজ যাকাহ ওয়া আমারু বিল মারুফ ওয়া নাহাউ আনিল মুনকার। কোন মুসলমান দল যদি ক্ষমতায় যায়, চারটা কর্মসূচি বাস্তবায়ন করবে। এক নম্বর নামাজ বাধ্যতামূলক করবে, দুই নম্বর যাকাত ভিত্তিক অর্থনীতি কায়েম করবে, তিন নম্বর ভালো কাজ চালু করবে, চার নম্বর মন্দ কাজ বন্ধ করবে। সুতরাং ক্ষমতায় যাওয়ার পরে এই চার কর্মসূচি বাস্তবায়নের যারা ঘোষণা দেবে, এদের পক্ষে থাকা, এদের ভোট দেওয়া, এদের পক্ষে কাজ করা আমাদের জন্য ফরজে আইন। এখন প্রশ্ন করবেন, হুজুর জামাত ক্ষমতা বসানো ফরজ আইন না, কোরআনকে ক্ষমতায় বসানোর কাজ করা ফরজ আইন। নামাজ, রোজা, হজ, যাকাত যেমন ফরজ, কোরআন সুন্নাহর শাসন কায়েমের কাজ করাও তেমনি রূপে ফরজ। সুতরাং আজকের প্রোগ্রাম থেকে তামাম বাংলাদেশের ইমাম, মুয়াজ্জিন, খতিব, আলেমদেরকে বলতে চাই, আর আমাদের বসে থাকার সময় নেই। বাংলাদেশের আলিয়া কওমি হেফাজত চরমোনাই সমস্ত দলাদল ভুলে একতাবদ্ধ হয়ে যদি আমরা রাজপথে নামতে পারি, আগামীতে ইসলাম ক্ষমতায় যাবে, কোন জালেম ক্ষমতায় যেতে পারবে না। কিন্তু আমাদের মনে কষ্ট লাগে মাঝে মধ্যে, কোন কোন আলেম আমরা দেখি নিজেদের আলেম পরিচয় দিয়ে স্বার্থ উন্নাসের জন্য বাংলাদেশের এক বক্তা মাওলানা জুনায়েদ আল হাবিব দাঁড়িয়ে থেকে বক্তব্য দেয়, ওনার মুখে বর্তমানে চাঁদাবাজদের পক্ষে আমরা খুবই প্রশংসা শুনতেছি। আমরা পরিষ্কার করে বলি, দুই চারটে আসনের ভাগ পেয়ে এমপি হওয়ার জন্য মুসলিম উম্মার ভেতরে ফাটল তৈরি করে যারা চাঁদাবাজদের সঙ্গে যোগ দেবে, জাতি এদেরকে মুনাফিক আর গাদ্দারের খাতায় নাম লিখে রাখবে। আমরা বাংলাদেশের আলেম ওলামা ঐক্যবদ্ধ হয়েছি। যারা শেখ হাসিনাকে কওমি জননী উপাধি দিয়েছিল, যারা শাপলার রক্তের সঙ্গে গাদ্দারি করেছিল, আজকে তারাই আলেম ওলামার ঐক্যতে ফাটল ধরানোর চেষ্টা করতেছে।
সুতরাং আমরা ঐক্যবদ্ধ হব। স্বাধীনতার চুয়ান্ন বছর গেছে, কেউ শান্তি দিতে পারেনি। বাবার নীতি, বেটির নীতি, চাচার নীতি, চাচির নীতি দিয়ে এই জমিনে শান্তি কায়েম হবে না। আগামীতে শান্তি কায়েমের জন্য আমাদেরকে কোরআনের নীতি কায়েম করতে হবে। আগামীতে কোরআনের নীতি কায়েম হোক, আমরা কি চাই? জোরে বলেন চাই? যদি চাই আমাদেরকে থাকতে হবে। যারা বলেছেন বাংলাদেশের মৌলবাদ আর চরমপন্থার অভয়ারণ্য হচ্ছে, উত্থান ঘটতেছে, মৌলবাদের উত্থান ঠেকাতে হবে, এদেরকে বলতে চাই মৌলবাদ হলো মূল, মূল হলেন আল্লাহ, মূল হলেন রসুল, মূল হলেন কোরআন, মূল হলো হাদিস। সুতরাং যারা মৌলবাদকে উৎখাত করতে চায় এরা মূলত আমার আল্লাহর সঙ্গে যুদ্ধ ঘোষণা করেছে। সুতরাং একদল মৌলবাদ বলে আলেমদের গালি দিয়ে, রাজাকার বলে আলেমদের গালি দিয়ে মামুবাড়ি দিল্লি পালাতে বাধ্য হয়েছে। আজকে নতুন করে আবারও যারা আলেমদের মৌলবাদের ট্যাগ দিয়ে গালি দেবে, এদেরও পরিণতি তাদের চাইতেই ভয়াবহ হবে। সময় কম, আমি শেষে একটি কথা বলতে চাই। আমাদের ডক্টর মোস্তফা ফয়সাল পারভেজ ভাই আপনাদের এলাকার নমিনি দাঁড়িপাল্লার পক্ষে। আমাদের প্রতিপক্ষ প্রিয় বন্ধুরা, অনেক ভাইয়েরা অভিযোগ করেন যে ফয়সাল পারভেজের বাড়ি হলেন শাহজাহানপুর, নন্দীগ্রাম কালু থেকে কোনো প্রার্থী ছিল না, এরকম এক দল আছে না? আবার ওনারাই কিন্তু ফখরুল সাহেবকে ঠাকুরগাঁও থেকে ধরে এনে বগুড়া এমপি বানায়, ওনারা কিন্তু মওদুদ সাহেবকে নোয়াখালী থেকে ধরে এনে এমপি বানায়। সুতরাং বলতে চাই, মোস্তফা ফয়সাল পারভেজের বাড়ি ঠাকুরগাঁও নয়, নোয়াখালীতে নয়, পারভেজের বাড়ি হলো আমাদের বগুড়ায়। তিনি সৎ, যোগ্য, মেধাবী ছাত্রের নেতৃত্ব দিয়েছেন। সুতরাং আমি মনে করি মোস্তফা ফয়সাল পারভেজ ভাই যদি এমপি হয়, শুধু কাহালু নন্দীগ্রামের উন্নয়ন নয়, তিনি এমপি হলে পুরো বাংলাদেশের তিনি উন্নতি অগ্রণী ভূমিকা পালন করবে। সুতরাং আলোচনা শেষ, আপনাদের বলতে চাই, আল্লাহ রসুলের কোরআনের বিধান সংবিধান মেনে আল্লাহর কোরআন কায়েম করতে গিয়ে আমাদের যদি মৌলবাদ বলে, আমরা কি মৌলবাদ হতে রাজি আছি? তুমি কে, আমি কে, ওরা কারা, ওরা কারা, চাঁদাবাজ, ওরা কারা, ওরা কারা, তুমি কে, আমি কে, ওরা কারা, তারা কারা। আগামীর বাংলাদেশ কোরআনের বাংলাদেশ দেখতে কারা কারা একটু হাত তুলে দেখান। লিল্লাহে তাকবীর। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।